আসসালামু আলাইকুম, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আরেকটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। দেখেই বুঝতে পারছেন যে আমি আজকে কেকের রেসিপি নিয়ে হাজির হয়েছি। এটা হচ্ছে চকলেট পাউন্ড কেক। খুবই মজা এই চকলেট পাউন্ড কেক। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখবেন। একটা ছোট্ট টিপস আছে এই কেক নিয়ে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন কী ধরনের টিপস আমি এখানে দিয়েছি। ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর আমার রান্নার ভিডিওগুলো ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। প্রথমে সব শুকনো উপকরণগুলো নিয়ে নিচ্ছি। 1 কাপ ময়দা নিলাম, তার সাথে 0.75 কাপ কোকো পাউডার নিলাম, 4 ভাগের 1 কাপ গুঁড়ো দুধ দিলাম, 2 চা চামচ বেকিং পাউডার দিলাম। দিয়ে এগুলি সব একসাথে ভালো করে চেলে নিচ্ছি। অবশ্যই চেলে নিতে হবে। আরেকটা কথা বলছি, সেটা হচ্ছে আমি এখানে কোনো ডার্ক টাইপের কোনো চকলেট কোকো পাউডারটা নেইনি। আমি নর্মাল যে কোকো পাউডারটা আছে সেটা নিয়েছি হার্শিজের। তো চালনি দিয়ে চেলে নিলাম। এই যে একটু দানা দানা রয়ে গিয়েছে, এটা আবার চামচ দিয়ে একটু ভেঙে দিলাম। 5টা ডিম দিয়ে আজকে কেকটা আমি তৈরি করব। কুসুম সহ একসাথে নিয়ে নেবেন, কুসুম সাদা অংশ সব একসাথে। হাই স্পিডে বিটার মেশিন দিয়ে বিট করবেন পুরো 3 মিনিট। বিট করতে করতে ডিমটা দেখবেন অনেকটা হালকা কালার হয়ে গিয়েছে, মানে হলুদ যে রঙটা ছিল হালকা হবে এবং অনেকটা ফোম হয়ে যাবে। অবশ্যই এই কেক বিটারের উপর নির্ভর করে। স্পিডে বিট করলে যত বেশি ফোম হবে কেকটা তত বেশি সফট হবে এবং অনেক ফুলবে। 3 মিনিট পরে আমি এখানে 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে আমি এখন আবার বিট করে নিব 3 মিনিট। 3 মিনিট বিট করার পরে দেখেন কীরকম কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে, তাই না? এখন আমি এখানে দিয়ে দিব এসেন্স, ভ্যানিলা এসেন্স যেটা আছে সেই ভ্যানিলা এসেন্স দিচ্ছি আমি 1 চা চামচ। ভ্যানিলা এসেন্স অবশ্যই দিতে হবে। অনেকেই মনে করেন চকলেট কেকের জন্য ভ্যানিলা এসেন্সের দরকার নেই, কিন্তু দিতে হবে। তার সাথে চকলেটের যে ফ্লেভার বা এসেন্স সেটাও দিয়েছি আমি 2 চা চামচ। আপনাদের কাছে যদি চকলেট এসেন্স না থাকে সেটা স্কিপ করতে পারেন, আর যদি থাকে তাহলে অবশ্যই ব্যবহার করবেন। আমি এসেন্সগুলো দিয়ে আরও 1 মিনিট বিট করেছি। বিট করার পরে আমি এখানে 1 কাপ তেল দিলাম। তেল দিয়ে কিন্তু আর বেশিক্ষণ বিট করবেন না, এটাই হচ্ছে একটা টিপস। পাউন্ড কেক করতে গেলে তেল দেওয়ার পরে জাস্ট তেলটা মিশানোর জন্য 30 সেকেন্ড সময় লেগেছে আমার, আমি জাস্ট একটু মিশিয়ে নিয়েছি। এখন যে চেলে রাখা সব উপকরণগুলো শুকনো, এগুলো একটু চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আমি 2 চামচ করে করে এখানে দিচ্ছি। আপনার কাছে যে বড় চামচ থাকবে সেটা দিয়ে মানে অল্প অল্প করে দিয়ে মিশাবেন এবং এক সাইড দিয়ে ঘোরানোর চেষ্টা করবেন, একদম এদিক ওদিক করে ঘোরাবেন না, মানে একদিকেই ঘোরানোর চেষ্টা করবেন। দেখেন আমি কিভাবে মিশাচ্ছি, আপনারাও ঠিক একইভাবে মিশিয়ে নেবেন।
এখানে কিন্তু আরেকটা টিপস আছে। এই যে কেকটা দেখছেন কতটা হালকা না, আমি যে ব্যাটারটা মিশাচ্ছি, কিন্তু এই কেকটা যখন হয়ে যাবে তখন অনেক ডার্ক কালার হবে এবং মিশানোর পরেও দেখবেন যে অনেকটা ডার্ক কালার হবে। এখনও কিন্তু সেই ডার্ক কালার আসেনি। কিভাবে ডার্ক কালারটা আসবে সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি আমার ভিডিওর স্পিডটা বাড়িয়ে দিয়েছি দেখে মনে হচ্ছে অনেক ফাস্ট আমি এটাকে মিশিয়ে নিচ্ছি। আপনারা অবশ্যই একটু আস্তে আস্তে মেশাবেন। আমি তিনবারে ময়দা দিয়ে মিশিয়ে নিয়েছি, আপনারাও তিনবারে ময়দাটা মিশিয়ে নেবেন, একসাথে দিবেন না, তাহলে দেখা যাবে যে ভিতরে চাকা বেঁধে যাবে। মিশানো হয়ে গিয়েছে, দেখেন কালারটা কিন্তু এখনও ওরকম ডার্ক আসেনি। এই হচ্ছে সেই টিপস, একদম ফুটন্ত গরম পানি 3 টেবিল চামচ দিয়ে তারপর মিশাতে হবে। আমি প্রথমে 2 টেবিল চামচ দিয়েছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি, তারপর আমি আরও 1 টেবিল চামচ এখানে দিয়ে দিব। অবশ্যই ফুটন্ত গরম পানি ইউজ করবেন, তাহলে চকলেটের যে রঙটা খুবই খুবই সুন্দর আসবে। গরম পানিটা না দিলে দেখা যেত যে একদম ডার্ক যে কালার সে কালারটা হয়তো আসতো না, হালকা একটা কালার আসতো, কিন্তু টেস্ট একই রকম থাকতো। তো খুব ভালো করে আমি বেটারটা মিশিয়ে নিচ্ছি গরম পানির সাথে। বেটারের যে লিকুইডটা দেখছেন ঠিক এরকমই থাকবে, এর থেকে ঘন বা এর থেকে পাতলা করার দরকার নেই। হয়ে গেছে মিশানো। আমি একটা মোল্ড নিয়েছি 9 ইঞ্চি এবং 5 ইঞ্চি থেকে একটু বড়, 9 ইঞ্চি থেকে একটু বড় এবং 5 ইঞ্চি যে চওড়া সেটার থেকেও একটু সামান্য বড়। আমি প্রথমে পেপারের এখানে তেল লাগিয়ে নিয়েছি, তারপর পার্চমেন্ট পেপার দিয়েছি, দিয়ে তারপর কেকের যে বেটার সেটা ঢেলে দিলাম। এখন আমি আগে থেকেই ওভেন প্রিহিট করে নিয়েছি। অবশ্যই এরকম ট্যাপ ট্যাপ করে নেবেন, ভিতরে যে বাবল থাকবে বা ভিতরে যে ফুসফুসে থাকবে সেটা বের হয়ে আসবে। এই হচ্ছে আরেকটা টিপস। নর্মাল কলের পানি হাতে নিয়ে তারপর মাঝখানে এরকম দিয়ে দিবেন, তাহলে যেটা হবে কেকের মাঝখানটা একদম ফেটে ফুলে উঠবে, মানে ফেটে যাবে, ফুলে ফেটে যাবে। উপরে আমি বাদাম দিলাম, কাঠবাদাম, এটা আপনাদের ইচ্ছা, এটা অপশনাল। দেখতে ভালো লাগার জন্য এবং খেতেও ভালো লাগার জন্য আমি বাদামটা ব্যবহার করেছি। আমি 340 ফারেনহাইটে 60 মিনিট আমি বেক করে নিয়েছি। আপনারাও ঠিক এভাবেই করবেন, আপনাদের অনেক ভালো হবে এই কেকটা আশা করছি। দেখেন একদম ফেটে গিয়েছে কিন্তু। এখন আমি যেটা করছি সেটা হচ্ছে আমি বাটার একটু মাইক্রোওয়েভে গরম করে তারপর তার উপরে দিয়ে দিচ্ছি। আপনারা বাটারের পরিবর্তে ঘিও দিতে পারবেন, কিন্তু তেল দিবেন না। অবশ্যই এরকম ব্রাশ দিয়ে বাটার, গরম গরম বাটার এবং গরম গরম অবস্থায় কেকের উপরে ব্রাশ করতে হবে। আর এই যে দেখেন আমি ফয়েল দিয়ে আটকে দিয়েছি, আপনাদের ফয়েল না থাকলে আপনারা যে কোনো কিছু দিয়ে এটাকে কাভার করে রাখবেন অন্তত 2 থেকে 3 ঘন্টা। তাহলে যে ময়েস্ট যেটা বলে বা ময়েশ্চারাইজার যেটাই বলেন আপনারা, ভিতরে খুব সুন্দর থাকবে, খেতেও দারুণ লাগবে। আশা করি আমি বুঝাতে পেরেছি। আমি এখন পিস পিস করে নিচ্ছি।
এটা আসলে ভিডিও দেখে যতটা ভালো লাগবে, আমি মনে করি বাসায় তৈরি করে বাচ্চাদের খাওয়াবেন, আপনারা নিজেরা খাবেন, আরও বেশি ভালো লাগবে। <laughs> ভালো লাগলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর বানালে তো অবশ্যই কমেন্ট করবেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের এই চকলেট কেকের রেসিপির আয়োজন এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।